মনে করেন যারা আছে এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্যা দিয়েছে। এই বন্যার পানিতে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে। এর মধ্যে হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে। কিন্তু আরাফাত ধরা পড়লো, আরাফাত আরাফাত হলো একটা তেল বাস। প্রশাসন তাকে পালিয়ে যেতে সহযোগিতা করছে, তাদেরকে এমনকি আগে শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এদেরকে শাস্তি না দিলে এরকম আরো নেতা খেতা তাকে দেশে পালানোর সুযোগ করে দেওয়া হবে। তাই এদেরকে শাস্তি দিতে হবে। এবং আমাদের বর্তমানে যে ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করব এদেরকে যাতে পালিয়ে যেতে না দেওয়া হয়। আর এরা কোথায় আছে দ্রুত আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন, কারণ এদের বিচার জনগণ দেখতে চায়। এদের বিচার যতক্ষণ পর্যন্ত দেশে না হবে ততক্ষণ পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। প্রেস ক্লাবে আমরা ওদের দাঁত মারা বর্ণন করবো যে তাকে কেন ধরা হইতেছে না, আমরা অনুসরণ করবো যে তাকে আমরা ধরা ধরা চাই, কারণ আমার এই আসামি খুনিতে আমি চাই। এবং এর জন্য আপনি সবাই জানেন আমি আরাফাতের জন্য কিন্তু একটা গানও করেছি। আজকে আমরা কাউকা মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি। ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো। বুঝছেন এই গানটা? আর কাউয়া কাদের গান রেডি করতেছি। কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমে ধরা পড়ে, সে মনে এখন ধর তার বয়স ষাট বছর হয়, তাকে জেলখানায় মুখে সত্তর আশি বছর চলে যাবে, বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, তার সাথে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। তাই কাউ কাউ কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাতে আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থেকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল কাউয়া কাদের জিরো হয়ে গেছে।
আলম ভাই।
এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে, জামাতের লোক আছে, অন্যান্য দল আছে। এর মধ্যে কিন্তু আওয়ামী লীগেরও অনেক পুলিশের লোকজন আছে। এই আওয়ামী লীগের তারা লোকজন দুই চারজন আছে, আমার মনে হয় এদের সহযোগিতায় তারা দেশের বাইরে আহ তাকে পালানোর চেষ্টা করে দেওয়া হতেছে। দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের একটা কি ক্ষতিটাই করলো আমাদের দেশে। এই মনে করেন এই হাসিনা ওখানে মোদির সাথে যে পরামর্শ করছে করে দেশটা কিভাবে আমাকে নষ্ট করা যায়, তা না হলে ওরা হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দেবে, পানি কেন দেবে? পানি দেওয়ার কারণে মনে করেন করছে কি, এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্ত্রীগুলো আছে, যারা মনে করেন বিমানে উঠতে পারে না, তারপর যেতে পারে না, তাদেরকে পানি পথে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখেন বিচারপতি মানিক, এই মানিক কি করছে মনে করেন সিলেট যে পানি পথে মানে কামলার লেখান দেখেন কলার পাতা শুয়ে আছে, দেখছেন তো আপনার ভিডিওটা, পালিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। এইরকম বুড়ো এমপি টেমপি আমাদের আরাফাতক মনে এরকম কোনো চেষ্টা করা হইতেছে যে আমি জানি না। তবে আমি আপনাকে অনুরোধ করবো এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই, এই খুনির বিচার চাই। আর একটাই বিষয়, আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে, তার ফাঁসি চাই। কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা মনে করেন বিচার না করেন, যাদের সামনে আবার এমপি হবে তারা এরকম দেশের মনে করে টাকা মারবে, হত্যা করবে, দেশের ক্ষতি করবে। তাই এদের বিচার, কঠিন বিচার হওয়া দরকার। আমি আপনাকে আবারও বিনীত অনুরোধ করতেছি, আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন করবো। কারণ এই কারণে চব্বিশ ঘন্টা দিচ্ছি, চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি।
এটা কি আপনার আলটিমেটাম চব্বিশ ঘন্টার?
পুলিশ প্রশাসন যারা আছেন, আমরা না হলে প্রেস ক্লাবের সামনে যায় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই। আমরা জানতে চাই আরাফাত কি বেঁচে আছে না হার্ট অ্যাটাক করে মারা গেল। সে বয়সটা হার্ট অ্যাটাক কে মারা গেছে, তাকে সামনে আনতেছে না কেন? মারা যদি না থাকে থাকে তা দেশে থাকলে তা আপনারা জানান যে আমাদের এখানে আছে, তাকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার করা হবে, কিছুদিন পরে আপনার সামনে প্রেজেন্ট করা হবে। না হলে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনারা তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছেন কিনা, এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই। কারণ এই আসামিটাকে আমাদের দরকার, কারণ এই দেশের জনগণ ক্ষতি করেছে, অনেক অন্যায় করেছে, এদের বিচার হওয়া দরকার।